Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পাকাল মাছের পাতলা ঝোল আলু বেগুন দিয়ে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই পাকাল মাছ খেতে খুবই টেস্টি আর খুব অল্প সময়ে রান্নাটা করা যায়। তো আমি আমার মতো করে বানাবো আজকে। তো চলো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো আমি মাছগুলোকে লবণ হলুদ মাখাবো। তো এবার লবণ হলুদটা দিয়ে দিয়েছি, মাছের ওপর লবণটা দিয়ে দিয়েছি। তো এবার আমি মাছটাকে মাখিয়ে নেব। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর লাগবে হচ্ছে আলু। আলুটা আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর লাগবে হচ্ছে বেগুন, বেগুনটাকেও আমি ডুমডুম করে কেটে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ। তো দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি এই তেলের মধ্যে লবণ হলুদ মাখা মাছগুলো দিয়ে দিলাম। তো একটু নেড়ে দেবো। তো মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো পাকাল মাছ খুব একটা কড়া করে ভাজে না, একটু হালকা করে ভেজে নিতে হয়, তাহলে একটু আরও বেশি ভালো লাগে। আর আমার পাকাল মাছ খুবই টেস্টিকর একটি মাছ, আর আমার খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে পাকাল মাছ খেতে, তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, তো মাছগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি মাছগুলো একটা একটা করে তুলে নেব। তো দেখো বন্ধুরা, সব মাছ আমি তুলে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, সব মাছ আমি তুলে নিয়েছি। তো এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। তো এবার আমি জিরে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম আলুটা আর বেগুনটা। এবার হালকা একটু নেড়ে দেবো।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটা। তো পেঁয়াজটা দেওয়ার পর আমি আবারও ভালো করে নেড়ে দেবো। তো দেখো বন্ধুরা, এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার পর আমি ভালো করে নেড়ে দেব। আলু বেগুনটা সব ভাজা হয়ে গেছে প্রায়। তো আমি আবারও হালকা একটু নেড়ে দিলাম। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো এবার আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হালকা একটু নেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝাল তোমাদের অনুযায়ী তোমরা দিয়ে নেবে। তো আমি একটু ঝালটা একটু বেশিই দিলাম। তো এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম, ঝোলের মধ্যে দিয়ে আবারও হালকা একটু নেড়ে দিলাম। এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকা খুললাম। তো আবারও আমি নেড়ে দেব। তো বেগুন আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। আবারও 2 মিনিট ঢাকা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে। আমি এবার নামিয়ে দেব। তো দেখো আমি এবার নামিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকের এই পাকাল মাছের পাতলা ঝোল রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইক করতে ভুলো না।
দিও। তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আজকের মতো টাটা।